হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে welcome করছি কেনাকাটার নতুন আরেকটি ভিডিওতে। ঈদের জন্য আরামদায়ক কটনের নতুন আরেকটি ড্রেস চলে আসছে, যেটা ভিভেক ক্যাটালগের ইন্সপায়ার্ড নতুন একটি ডিজাইন, খুবই চমৎকার। আর বিশেষ করে এই ড্রেসের যে কালার কম্বিনেশন আসছে, আমি ইনশাল্লাহ ধারণা রাখি এটা প্রত্যেকটি কালারই আপনাদের ভালো লাগবে। মানে কটনের মধ্যে এত সুন্দর প্রিন্ট, এত চমৎকার কালার কম্বিনেশন, মানে খুব কম আসে। যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত একটা কালেকশন। আর এছাড়া ড্রেসের যে ডিজাইন, প্রিন্ট, ম্যাটেরিয়াল এবং প্রতিটা ড্রেসের সাথে কিন্তু যে ফুল বডিটা এই ধরনের ওয়ার্ক থাকবে, কেমন? একদম নতুন আপডেট একটি কালেকশন, যেটার প্রাইস রাখতেছে 1800 টাকা, মানে 1800 টাকা। দুইটি কালার আসছে। তো যারা কটন বেজে ভালো ড্রেস চাচ্ছেন, আপনি এই টাইপের ড্রেসগুলো চাইলে আপনি প্রতিটা কম্বিনেশন খুবই চমৎকার, ভালো লাগবে। স্পেশালি যে দুটি কালার দেখতে পাচ্ছেন, দুটি নাইস। এই কালারটি দেখুন, মানে একদমই ডিফারেন্ট, যেটা হচ্ছে কলিজা, ডিপ কলিজা, ডিপ ভায়োলেটের সাথে একটা সুন্দর কম্বিনেশন। আর প্রতিটা ড্রেস কিন্তু এরকম গর্জিয়াস সুতার ওয়ার্ক থাকবে ফুল বডির সাথে, পাশাপাশি থাকবে এই ধরনের মাইক্রোমিনি সিকোয়েন্স। প্রাইস থাকবে 1800 টাকা ফিক্স। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে এই নম্বর থেকে অর্ডার করতে পারবেন। ঈদের শেষ সময় আমরা মোটামুটি চলে আসছি, রমজান তো অর্ধেকের বেশি চলে গেছে। তো যারা কটনের প্রিমিয়াম ড্রেসগুলো এখনও বাকি আছে নিয়ে নিয়েন। এগুলো আরামপ্রিয় ড্রেস, সুন্নতি মেক করতে পারবেন। মানে প্রচুর প্রচুর বডি ক্যাপাসিটি, একটু টান দাও নিচেরগুলো, মানে বডি ক্যাপাসিটি প্রচুর পরিমাণে থাকবে। এটা সোজা করে রেখে টান দাও, যে বডি ক্যাপাসিটি প্রচুর পরিমাণে থাকবে। যেটার কাজের ধরনটা দেখেন, খুব সুন্দর ওয়েতে এই কাজগুলো করা আছে। ফুল বডিটা কাজ থাকবে, নেকটা খুবই সুন্দর, মানে ভালো লাগবে প্রিন্টগুলো, কেমন? আর সবচেয়ে বড় কথা, এটা ফ্রন্টে যেটার শেডের যে প্যাটার্নটা, শেডটা কিন্তু খুবই দুর্দান্ত। মানে অন্য অন্য কটন ড্রেসে কিন্তু এই প্রিন্ট বা এই প্রিন্টের আর কাজে কোনো এত গর্জিয়াস লাগে না, যেটা এই ড্রেসে আপনি পাবেন। একদম নতুন একটা হাইপ পাবেন ইনশাআল্লাহ। আর এটা চাইলে আপনি সুন্নতিও মেক করতে পারবেন, প্রচুর বডি ক্যাপাসিটি যাচ্ছে, কেমন? প্রায় 90 ইঞ্চিস চেস্টের লেন্থে 47 না 48ও রাখতে পারবেন। আর এছাড়া পাশে এটা ব্যাক পোর্শন, সুন্দর ড্রেস রিয়েলি। এটা প্রিন্টটা খুব স্বচ্ছ আর কাপড়টা 100% সুতি, খুব প্রিমিয়াম গ্রেডের হবে ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো। মানে কাপড় ধরলে আপনি শান্তি পেয়ে যাবেন। আর এই ড্রেসের স্লিভসটাও কিন্তু ভীষণ বড়, মানে হচ্ছে 90 ইঞ্চিসের বডির পাশাপাশি আপনি মেক স্লিভসটাও আলাদা আছে। That means আপনি খুব ইজিলি মনের মতো করে মেক করতে পারবেন। আর দোপাট্টার কথা যদি বলি, এটা কিন্তু আরও সুন্দর, নাইস। পুরোটা দোপাট্টা কাজটা দেখুন, মানে বডি কাজ করা, ফ্রন্টে ব্যাকে ফ্রন্টে আছে। আর দোপাট্টা খুব জোস, কালারটা ডিপ ভায়োলেট বেগুনের মধ্যে আছে, শেডটা কিন্তু একদম আপডেট, সুন্দর একটা কালেকশন। কটন প্রিয় বা কটন লাভার যারা আছেন আপনারা এটা নিয়ে নিয়েন, ভালো হবে। খুব সুন্দর দোপাট্টার আঁচলটা দেখতে পাচ্ছেন। নর্মালি আমি আবারও বলছি যে দোপাট্টা কিন্তু বা জামার মধ্যে এরকম এই শেডটা এত গর্জিয়াস লাগে না, যেটা এই ড্রেসে আপনারা পাবেন। 1800 টাকার এই ড্রেসগুলো আপনি গিফট করতে পারেন বা যে কোনো ওকেশনে আপনি পরার জন্য নিতে পারেন এই কালেকশনগুলো, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র 1800 টাকার দাম থাকবে, কেমন? আমি সেকেন্ড কালারে যাচ্ছি, সেকেন্ড কালারটা দাও।
এই হচ্ছে সেকেন্ড কালারটা, খুব নাইস কালার, দুইটাই সুন্দর। খুলো, এটা খুলে দাও। 1800 টাকা। কটনের ড্রেস, যে কোনো ওকেশনে পরবেন, ভালো লাগবে দেখার মতো প্রতিটা কালার। এই দেখেন এটা দোপাট্টা। কাপড় যখন আপনি ধরবেন, ধরার পর আপনি বুঝতে পারবেন এটা কী পরিমাণ সফট, মানে আরামপ্রিয় কাপড় কিন্তু আগেই বলছি। বিবেকের ইন্সপায়ার্ড এই কালেকশন, বিবেক এটা একদম আপডেটেড ডিজাইন এবং পুরোটা ডিজাইন দেখেন যে নেকটা সহ যে শেডটা আসছে, পুরোটা শেড দেখার মতো। কালার যা আছে এটাই ফুল বডিটা ওয়ার্ক পাবেন। এই যে মাইক্রোমিনি সিকোয়েন্সের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গায়ে লাগবে না, কেমন? এটা গায়ে লাগবে না, একদম ইজি থাকবে। হ্যাঁ, এবং এই কাজের কিন্তু পরিবর্তন আসতে পারে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা দাও, এই কালারটা দাও, এই যে কালারটা দাও, হ্যাঁ এটা দাও, হ্যাঁ আচ্ছা, এই সেম কালারের মধ্যে আমি একটু বলে দিই, এই কাজের পরিবর্তন আসতে পারে। এই যে সেম জিনিসটাই দেখেন, এখানে এই ধরনের কাজ আসছে, আবার কোনো কোনোটা কিন্তু এরকম ফুল টাইপের কাজ, ফ্লাওয়ার টাইপের কাজও পাবেন, দুই ধরনের আসছে। তো যেটা যেটা যা যায় আপনি ওইটাই নিতে হবে, কিন্তু সুন্দর। মেইন বেসিকটা হচ্ছে জামাটা সুন্দর, শেডটা সুন্দর, কেমন? 90 ইঞ্চেস প্লাস চেস্টে আছে, লেন্থে 48, 48 রাখতে পারবেন। এটা ব্যাক, এটা স্লিভস, প্রচুর কাপড় আছে। যদি কেউ চান সুন্নতিও মেক করতে পারবেন খুব ইজিলি, খুব ইজিলি সুন্নতি মেক করতে পারবেন, কেমন? পছন্দসই একটা কালেকশন, যেটা গরমে, একটু টান দাও, পরে টান দাও, গরমের জন্য খুব বেস্ট আমি মনে করি, এইটা ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং দোপাট্টা ডিজাইন, কাপড়ের প্যান্টের কাপড় পর্যাপ্ত আছে। দোপাট্টার ডিজাইনটা চোখে লাগার মতো দেখেন, শেডটা কিন্তু খুবই দুর্দান্ত, বেশ বড় লম্বা চড়া একটা দোপাট্টা। তো ধরো তো বড় করে এভাবে, হ্যাঁ মানে পুরোটা দোপাট্টা দেখেন কত বড়, বিশাল সাইজের এই দোপাট্টাগুলো, যে কারোরই পছন্দ হওয়ার মতো নিয়ে নিতে পারেন গিফটের জন্য অথবা নিজের জন্য বেস্ট একটা অপশন। 1800 টাকা এই ড্রেসগুলো, যাকে দিবেন ইনশাল্লাহ খুশি হবে, অথবা নিজে আরামের জন্য চাইলে নিতে পারেন, অথবা সুন্নতি জামা মেক করেন, সুন্নতি যারা যারা পরতে চান এগুলো দিয়েও বানাতে পারবেন ঈদের একটা ভালো কটন ড্রেসের জন্য নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।